প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো আটত্রিশ পাতার অধ্যায় বারো উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই একশো আটত্রিশ পৃষ্ঠা বের করো। দেখো, প্রথমে লেখা আছে সারণী তৈরি করা। কিভাবে সারণী তৈরি করতে হয় আমরা এই ভিডিওতে শিখতে পারবো। তো চলো সারণীতে উপাত্ত বিন্যস্ত করার চেষ্টা করি। চলো আমাদের সামনে দিয়ে কতগুলো যানবাহন অতিক্রম করছে তা গণনা করার উপায় চিন্তা করি। দেখো, এখানে বিভিন্ন ধরনের যানবাহন আছে, এই যানবাহনগুলো আমরা গণনা করব। এই যানবাহন গণনা করে আমরা কিন্তু সারণী তৈরি করব। সারণী তৈরি করার জন্য আমাদের ট্যালি চিহ্ন ব্যবহার করতে হয়। তো ট্যালি চিহ্ন কিভাবে লিখতে হবে, দেখো এখানে বিভিন্ন ধরনের ট্যালি চিহ্ন দেওয়া হয়েছে। যদি আমাদের একটা ট্যালি চিহ্ন দিতে হয় তাহলে আমাদের একটা দাগ দিতে হবে, একটা দাগ। যদি দুইটা হয় তাহলে দুইটা দাগ দিতে হবে, যদি তিনটা হয় তাহলে তিনটা দাগ দিতে হবে, যদি চারটা হয় তাহলে চারটা দাগ দিতে হবে। এবার পাঁচটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। দেখো, প্রথমে আমরা এভাবে চারটা দাগ দিয়ে নিব। চারটা দাগ দেওয়ার পরে পাঁচ নাম্বার দাগটা আমরা ঠিক এইভাবে এদিক থেকে দাগটা দিয়ে দিব, মানে আড়াআড়িভাবে দাগটা দিয়ে দেব। তাহলে কয়টা হলো? পাঁচটা হলো। পাঁচটা হওয়ার পরে যদি আমার ছয়টার প্রয়োজন হয় তাহলে কিভাবে করব? প্রথমে এইভাবে পাঁচটা দাগ দিয়ে নিয়ে পাশে এবার আরেকটা দাগ দিলে আমাদের ছয়টা হয়ে যাবে। দেখো, সাতটার ক্ষেত্রে ফের আমরা এভাবে পাঁচটা দাগ দিয়ে আবার এভাবে আরেকটা দাগ দিলে কিন্তু সাতটা হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি বারোটি ট্যালি চিহ্ন দিব, তাহলে কিভাবে দিব? প্রথমে আমরা পাঁচটা করে কেটে নেব, এক দুই তিন চার। চারটা হওয়ার পরে পাঁচ নম্বরের বেলায় আমরা ঠিক এইভাবে দাগ দিয়ে মোট পাঁচটা হবে, এই দাগটা দিয়েই মোট পাঁচটা হবে, পাঁচটা হলো। আবার এক দুই তিন চার, আবার পাঁচ নম্বরটা হবে আড়াআড়ি, তার মানে পাঁচ আর পাঁচ কত? দশ হলো। বারো হতে হলে আর দুইটা দাগ লাগবে। এবার ঠিক আমরা এইভাবে দুইটা দাগ দিলেই আমাদের বারোটি ট্যালি চিহ্ন আঁকা হয়ে যাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো কিভাবে ট্যালি চিহ্ন আঁকতে হয়। তো এখন আমরা এই যানবাহন দিয়ে একটা সারণী তৈরি করব। তো তোমরা একশো উনচল্লিশ পৃষ্ঠা বের করো। দেখো সেখানে লেখা আছে যে কিভাবে সারণী তৈরি করতে হয়। একশো উনচল্লিশ পৃষ্ঠার ঠিক প্রথমে লেখা আছে, আমরা ট্যালি চিহ্নের সাহায্যে যানবাহনের সংখ্যাকে প্রকাশ করতে চাই, চলো ডান পাশের সারণীটি পূরণ করি। দেখো সারণী কেমন হয়, এই যে এখানে একটা খোপ কাটা মতো দেওয়া আছে, এটাই হচ্ছে সারণী। তো এখন আমাদের সে যে যানবাহনগুলো আমরা একটু আগে দেখে আসলাম, সেই যানবাহন দিয়ে এই সারণীটা পূরণ করব। দেখো প্রথমে লেখা আছে যে যানবাহনের নাম আর ট্যালি চিহ্ন।
প্রথমটা আছে বাইসাইকেল। বাইসাইকেল কয়টা আছে? দেখো এখানে তিনটা ট্যালি চিহ্ন দেওয়া আছে, আমরা দেখে আসি বাইসাইকেল কয়টা আছে। দেখো এখানে বাইসাইকেল হচ্ছে একটা, দুইটা, তিনটা। তাহলে কয়টা আছে? তিনটা বাইসাইকেল আছে। তাহলে আমরা বাইসাইকেল পেয়েছি তিনটা, তাই তিনটা ট্যালি চিহ্ন দেওয়ার জন্য আমরা এইভাবে তিনটা দাগ দিব, ঠিক আছে? তিনটা দাগ দিলে তিনটা ট্যালি চিহ্ন হয়ে যাবে। তারপরে আছে কার। কার কয়টা আছে আমরা দেখে আসি। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে কার আছে কয়টি? পাঁচটি আছে কার। তাহলে কারের এই জায়গায় আমরা পাঁচটি ট্যালি চিহ্ন দিব। দেখো এক, দুই, তিন, চার। চারটা দাগ দেওয়ার পরে পাঁচ নাম্বারটা আমাদের ঠিক এইভাবে আড়াআড়ি দিতে হবে। এই আড়াআড়িটা ধরেই কিন্তু মোট পাঁচটা হবে। তারপরে কি আছে? মোটর সাইকেল। দেখো তো মোটর সাইকেল কয়টা আছে? দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে মোটর সাইকেল আমরা কয়টা পেয়েছি? ছয়টা পেয়েছি। তাহলে মোটর সাইকেলের জায়গায় ছয়টা ট্যালি চিহ্ন দিব। এক, দুই, তিন, চার। চারটা লেখার পরে পাঁচ নাম্বারটা এমন আড়াআড়ি দিতে হবে, তাহলে পাঁচটা হলো, আর একটা দিলে ছয়টা হবে। তারপরে আছে কি বাস। বাস আছে কয়টা? দেখো এক, দুই, তিন। তাহলে বাস আছে কয়টা? তিনটা। তাহলে বাসে আমরা তিনটা ট্যালি চিহ্ন দিব, এক, দুই, তিন। এবার আছে সিএনজি। সিএনজি কয়টা আছে? দেখো সিএনজি আছে শুধু একটা, তাহলে সিএনজির এখানে আমরা শুধুমাত্র একটা দাগ দিব। এবার দেখো নিচে আর একটা সারণী আছে, এই সারণীটা আমরা পূরণ করব। নিচের এই সারণীটা পূরণ করব উপরের এই সারণীটা দেখে। তো এখানেও দেখো লেখা আছে যানবাহনের নাম, এখানে আছে সংখ্যা। আগে ছিল যানবাহনের নাম ট্যালি চিহ্ন, এখন আছে যানবাহনের নাম আর সংখ্যা। তো এখানে দেখো প্রথমে বাইসাইকেল, বাইসাইকেল কয়টা ছিল? তিনটা, তাই তিন লেখা আছে। তারপরে আছে কার, কার কয়টা আছে? পাঁচটা ট্যালি চিহ্ন আছে, তাই এখানে হবে পাঁচ। মোটর সাইকেলে আছে ছয়টা ট্যালি চিহ্ন, তো এখানে হবে ছয়। বাস আছে তিনটা, এখানে হবে তিন। আর সিএনজি আছে একটা, এখানে লিখবো হচ্ছে এক। এবার মোট কত হচ্ছে দেখো, তিন আর পাঁচ আট, আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর তিন সতেরো, সতেরো এক আঠারো, তাহলে মোট হচ্ছে আঠারোটি। দেখো এখানে আমাদের দুইটা প্রশ্ন আছে যে কোন ধরনের যানবাহন বেশি ব্যবহৃত হয়, কোন ধরনের যানবাহন বেশি আছে? মোটরসাইকেল। তাহলে আমরা লিখতে পারি যে মোটরসাইকেল বেশি ব্যবহৃত হয়েছে। নম্বর আছে কোন ধরনের যানবাহন কম ব্যবহৃত হয়। দুই নম্বর দেখো সব থেকে কম হচ্ছে সিএনজি, কারণ সিএনজি শুধু একটা আছে, তাই লিখবো সিএনজি কম ব্যবহৃত হয় বা হয়েছে, যা লিখবা তাই হবে। এবার দেখো নিচে আরেকটা সারণী আছে, এই সারণীটা আমরা পূরণ করব এখানে ঝুড়ির মধ্যে যে ফলগুলো আছে সে ফল দিয়ে। দেখো প্রথমে আছে ফলের নাম, ট্যালি চিহ্ন, সংখ্যা। প্রথম ফলটার নাম কি? কমলা। তো কমলা এখানে কয়টা আছে? দেখো এখানে কমলা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে কমলা। তাহলে পাঁচটা আমরা ট্যালি চিহ্ন দিব, এক দুই তিন চার পাঁচ, আর সংখ্যা লিখব পাঁচ। এবার কলা আছে কয়টা? দেখো এক দুই তিন চার, কলা আছে চারটা, তাহলে চারটা ট্যালি চিহ্ন দিব, তাহলে এখানে লিখব চার। আপেল আছে কয়টা? দেখো আপেল আছে এক দুই তিনটা, তাহলে আপেল আছে তিনটা, আমরা এখানে তিনটা ট্যালি চিহ্ন দিব, এখানে তিন লিখব। এবার পেয়ারা আছে, পেয়ারা আছে এক দুই তিন, তাহলে এখানেও আমরা তিনটা ট্যালি চিহ্ন দিব এবং তিন লিখব। তাহলে মোট কত হচ্ছে? মোট এগুলো সব যোগ করতে হবে, পাঁচ আর চার নয়, নয় আর তিন বারো, বারো আর তিন পনেরো, তাহলে মোট হচ্ছে পনেরোটি।